সাধারণ একজন মুসল্লি সে যে বলে যে কি করে সারাদিন মোয়াজ্জেম সাহেব এখানে ময়লা পড়ে আছে কেন? ওই ময়লাটা ফেলার কি শুধু মোয়াজ্জেমের দায়িত্ব? ওটা কি শুধু মোয়াজ্জেমের কি মানে দায়িত্ব? আপনার কি দায়িত্ব নাই? আমরা একটা প্রবাদ বাক্য সবাই কিন্তু শুনেছি, যখন তুমি এসেছিলে ভবে তুমি শুধু কেঁদেছিলে হেসেছিল সবে, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আজকে আমি আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ একটি কথা নিয়ে আলোচনা করব। সেটা হলো আমাদের দেশে ইমাম এবং মোয়াজ্জেম, তাদের আসলে অনেক সম্মান, কিন্তু এই ইমাম এবং মোয়াজ্জেমকে নিয়ে আমরা অনেক সময় হেয়পূর্ণ করি। তাদের যে মর্যাদা, তাদের যে সম্মান দেওয়ার দরকার, এই সম্মানটা কিন্তু আমরা দিতে পারি না। আসলে এক হলো সম্মান দিতে পারি না, এটা কিন্তু আমাদের ব্যর্থতা। আবার তাদের সাথে আমরা খারাপ ব্যবহার করি। অনেক সময় দেখা যায় যে কমিটির একজন বা সাধারণ একজন মুসল্লি সে যে বলে যে কি করে সারাদিন মোয়াজ্জেম সাহেব এখানে ময়লা পড়ে আছে কেন? ওই ময়লাটা ফেলার কি শুধু মোয়াজ্জেমের দায়িত্ব? ওটা কি শুধু মোয়াজ্জেমের কি মানে দায়িত্ব? আপনার কি দায়িত্ব নাই? এই বিষয়গুলো যদি আমরা কখনো একটু চিন্তা করতাম যে আসলে মসজিদ মাদ্রাসা, মসজিদ আল্লাহর ঘর, মাদ্রাসা নবীজির ঘর, এগুলো কিন্তু সবারই দায়িত্ব, পরিষ্কার পরিচ্ছন্নতা। সে মসজিদে করে বলেই তাকেই যে সব কিছু করা লাগবে তা না। ঠিক আছে, একজন চাকরি করে, চাকরি করার ক্ষেত্রে তার হয়তো একটু ভুল ত্রুটি হতে পারে। তা আপনি যখন দেখছেন যে জায়গাটা ময়লা আছে সেখানে আপনি কথা না বলে যদি আপনি নিজে সে জায়গাটা পরিষ্কার করে দেন, এতে করে কি হলো, আপনি একদিক থেকে সওয়াবও পেলেন এবং আপনার রুহুর যেই খোরাকি ছিল সেই খোরাকিটা পূরণ হলো। তা আসলে আমরা এটা না করে মোয়াজ্জেম এবং ইমামের প্রতি আমরা সবসময় খারাপ ব্যবহার করি এবং কোনো সময় যদি ইমামের একটু আসতে দেরি হয় সেখানে আমরা কথা বলি। এজন্য আমরা ইমাম মোয়াজ্জেমের যে যোগ্য সম্মান, সে সম্মানটা দেওয়ার চেষ্টা করব। আর একটা বিষয় না বললেই নাই, একজন ইমাম মোয়াজ্জেম হিসাবে বর্তমান বাজারে আমরা বেতন দিই মাত্র চার হাজার পাঁচ হাজার, কিন্তু কথা শোনাই কিন্তু দেখা যাচ্ছে সেই এক লাখ দুই লাখের। কিন্তু আসলে এটা তো ঠিক না। এজন্য আসুন আমরা ইমাম মোয়াজ্জেমের যথার্থ সম্মান করি এবং তাদের যে যোগ্য মানে তাদের যে যোগ্যতা আছে সেই যোগ্যতা অনুযায়ী তাদের যে বেতন দেওয়ার দরকার সেই বেতনের দিকে খেয়াল রাখি এবং তাদেরকে আমরা খারাপ নজরে না দেখে যদি ভুল ত্রুটি হয়ে থাকে সেটা নিজেদের মাধ্যমে মীমাংসা করে তাদের সম্মান দেওয়ার চেষ্টা করি। প্রিয় বন্ধুরা, অবশ্যই ভিডিওটি ইসলামের স্বার্থে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।